এখন এই খোলা জঙ্গলের মধ্যিখানে দুইখানা ভূত যে যার নিজের নিজের কষ্ট যাপন করে চলেছে।
বুঝলি তো নেমদা, এখন যে কি হবে কিছুই বুঝে উঠতে পারলাম না। কালকে তো জানিস আমি গিয়েছিলাম ওই অফিসের ভেতরে। অফিসের ভেতরে গিয়ে ওখানে অনেক কারুকার্য হলো।
প্রথমে কি হয়েছিল রে?
প্রথমে প্রথমে যখন আমি ওই অফিসের ভেতরে গেলাম, স্যার স্যার, আমার না এখন বড্ড কাজের দরকার, দুটো খেতে অবধি পাচ্ছি না আমি, দয়া করে আমাকে একটু কাজ দেবেন?
আচ্ছা, আপনার কাজ দরকার? তা শুনি আপনি কি করতে পারেন, কি কাজটা করতে পারেন বলুন, তারপর আমি বলছি আপনার জন্য কোন কাজটা ঠিক হবে।
আমি সব কাজ করতে পারি। আমি বেশি ভালো পারি হচ্ছে যে এই যে কচি কচি বাচ্চারা আছে না, বাচ্চাদের ভয় দেখাতে, তার সঙ্গে বড়দেরও ভালোই ভয় দেখাতে পারি।
আচ্ছা মশাই, আমি এইবার বুঝতে পেরেছি। তা মশাই আপনি জানান তো, কি করে আপনি বাচ্চাদের ভয় দেখান আর বড়দের ভয় দেখান?
আমি বাচ্চাদের আমি এই যে এইভাবে হাতটাকে আলাদা করে দেখাই। আর যদি বলেন বড় লোকেদের, বড় লোকেদের আমি মাথাটা এইভাবে এইভাবে খুলে খুলে ভয় দেখাই। তা বলুন তো, আপনি দেখে ভয় পেয়ে যাননি তো?
আহ মশাই, আমি কেন ভয় পেতে যাব? আমি তো আপনার ইন্টারভিউ নিচ্ছি। আচ্ছা, আপনার সঙ্গে কথা বলে বুঝতে পারলাম আপনি তো দেখছি খালি মানুষদের ভয় দেখাতে পারেন, কিন্তু আমাদের কোম্পানিতে চাকরি করতে গেলে শুধু ভয় দেখালেই হয় না, তার সঙ্গে লোকেদের সাহায্যও করতে হয়। আপনি শুধু এইটুকু ট্যালেন্ট নিয়ে আমাদের কোম্পানিতে থাকতে পারবেন না। আপনি যদি পার্মানেন্টভাবে আমাদের এই কোম্পানিতে কাজ করতে চান, তাহলে একটাই উপায় আছে, আপনি মানুষদের সাহায্য করুন, সাহায্য করে তার কোনো একটা ভিডিও প্রুফ আমায় এনে দেখান। তা না হলে আপনি এই কোম্পানিতে একদিনের বেশি টিকতেই পারবেন না। ভালো করে কথাটা মাথায় ঢুকেছে তো?
ও, তাহলে তোকে এইসব কথাগুলো বললো ওরা। তা তুই এবার কি করবি, কি করি বা মানুষদের সাহায্য করবি একটু আমাকে বল, পরে যদি আমিও চাকরি বাকরি পাই।
এই যে ফোন আছে ফোন, এই ফোনে আমি পুরো ভিডিওটা রেকর্ড করব যে মানুষদের কীভাবে সাহায্য করেছি, তারপর না হয় আমি দেখাবো ওদেরকে।
তো বন্ধুরা, ওই ভূত তো নিজের কেরামতি নিজের ফোনেই রেকর্ড করে রাখবে, তো তোমরা দেখতে রেডি থাকবে তো?